আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মুবারক। আজকে যেহেতু জুম্মার দিন, তো ভাবলাম আজকে একটু স্পেশাল কিছু রান্না করা যাক, তার সাথে সাথে আম্মুকেও একটু সাহায্য করা হবে। এজন্য আম্মুকে বললাম যে আম্মু দাও আজকে আমি একটু স্পেশাল কিছু রান্না করি। তো আম্মু বলল যেহেতু করতে চাচ্ছিস তো কর। তাই আমি রোস্ট রান্না করার জন্য চলে আসলাম এখানে। তো আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি। এখানে আমি প্রথমে মুরগিগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পর, হালকা করে ভাজা হয়ে গেলে এখানে আমি সবগুলো মাংস উঠিয়ে নেওয়ার পর ওই ভাজার পর যে তেলটা ছিল সেটাই আবার নিয়ে নেব অন্য একটি পাত্রে। তারপর এখানে আমি সামান্য ঘি অ্যাড করব। ঘিটা ভালোভাবে গলে যাওয়ার পর এখানে আমি অ্যাড করব পেঁয়াজ বাটা। যেহেতু মরিচ বাটার পর হচ্ছে পেঁয়াজটা বাটা হয়েছে, এজন্য এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এটা আসলে মরিচ না, এটা পেঁয়াজ বাটা ছিল। পেঁয়াজটাকে ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একে একে সব মশলাগুলো অ্যাড করতে থাকবো। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, এটাকেও আমি একটু এর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে অ্যাড করব এখানে আমি হচ্ছে গরম মশলা, তারপর হচ্ছে জিরা বাটা, মরিচ বাটা, এগুলো এখানে অ্যাড করে ভালোভাবে এর সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন একটু তেল উঠে যাবে তারপরে এখানে আমি অ্যাড করব টক দই এবং এর সাথে আরও কিছু মশলা অ্যাড করেছিলাম আমি, রোস্টের মশলা, সেটা একসাথে ঢেলে দেবো। তারপর অ্যাড করব আমি পরিমাণ মতো লবণ, তারপর অ্যাড করব সামান্য হলুদ গুঁড়া। এগুলাকে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে যখন এটাকে ভালোভাবে মেশানো হয়ে যাবে, তেল উঠে যাবে উপর থেকে, তখন আমি এখানে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিব। এটাকেও আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নেব। চিকেনটাকে মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আমি কিছুক্ষণের জন্য দমে রেখে দেব, ঢাকনা দিয়ে ঢেকে রাখব। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর এটাকে রান্না করার পর উঠিয়ে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো ভালোভাবে এটা মেশানো হয়ে গেলে এখানে আমি হচ্ছে জাল করে রাখা দুধ অ্যাড করব। তো এটাকেও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকেও আবার কিছুক্ষণ রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো একটু ঝোলটা টেনে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি বেরেস্তা।
তারপর এখানে সামান্য কেওড়া জল অ্যাড করব। তারপর অ্যাড করব একটু গোলাপ জল। উপর থেকে একটু সামান্য ঘিও দিয়ে দিব আমি। তারপরে কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দেবো উপর দিয়ে। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দমে রেখে দিব। তো এখন আমার রান্না শেষ। এটা ছিল আমার রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।